দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। সরকারি দপ্তরের মিটার থেকে বিদ্যুৎ চুরি করে কৃষি জমিতে সেচের জলের ব্যবস্থা করার অভিযোগ উঠল তৃণমূলের প্রাক্তন প্রধান তথা বর্তমান তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনায় পড়ে গিয়েছে শোরগোল। ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে লিখিত অভিযোগ করলেন গ্রাম পঞ্চায়েতের বর্তমান এক পঞ্চায়েত সদস্য। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মনোহরপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গোমমহল এলাকায়। অভিযোগ, মনোহরপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বর্তমান তৃণমূল নেতা জয়দেব দলুই গ্রাম পঞ্চায়েতের বর্জ্য পদার্থ নিষ্কাশন দপ্তরের অফিসের মিটার থেকে বিদ্যুৎ চুরি করে পাম্প চালিয়ে মাঝে মধ্যে এলাকার কৃষকদের কৃষি জমিতে জল দিচ্ছেন। রাতের অন্ধকারে পাম্প চালিয়ে জল দেওয়ার সময় তাকে হাতে নাতে ধরে ফেললেন ওই গ্রামেরই পঞ্চায়েতেরই বর্তমান সদস্য পিন্টু দলুই। পুরো বিষয়টি তিনি তার মোবাইলে ভিডিও রেকর্ডিং করে সেই ভিডিও সহ লিখিত অভিযোগ জানিয়েছেন গ্রাম পঞ্চায়েতের প্রধানকে। তবে জয়দেববাবু এহেন কার্যকলাপের পরে এলাকায় পড়ে গিয়েছে শোরগোল।
এখানে কেই বা কাঠি দিল, ভেতর থেকে কারেন্ট চুরি করেছে, তিনি মোটর চালাচ্ছেন। আমরা যতদূর দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণই চুরি এবং পরিকল্পিতভাবে চুরি হচ্ছে। এর সঙ্গে মনে হয় শাসক দল জড়িত রয়েছে। তোমার কাছে আমি তোমার কাছে আমি যতদূর জানি যে কাঠিটা থাকে, এই তোমার কাছে কাঠি থাকা সত্ত্বেও কি করে এরকম ভাবে চাবি দেওয়া, ভেতরে তার সংযোগ থাকতে পারে?
ভিডিওটা কাট হয়ে গেছে আবার। তুমি তো আছো।
তিনটে কাঠি, একটা সুপারভাইজার এসে আমার কাছে থাকে, আর একটা টোটোওয়ালা জয়ন্ত কর্মকার, তার কাছে একটা কাঠি থাকে, আর সঞ্চালক আমাদের আছে জগন্নাথ চক্রবর্তী, যেহেতু তার বুথে কাজ এইটা, সে দেখভালের জন্য তার কাছে একটা কাঠি থাকে। এবার কীভাবে কী ঘটনা ঘটেছে আমার কাছে
না, এরকম তোমার কাছে যেহেতু দায়িত্ব আছে যে এখানে কাঠি রাখার, এরকম কোনো নিয়ম জানা আছে যে এখান থেকে কারেন্ট নিয়ে চাষের জন্য জল দেওয়া হবে, মোটর চালিয়ে এরকম ভাবে কারেন্ট দেওয়া এরকম?
না, না, এইরকম কোনো নিয়ম নেই। আমরা আমাদের প্রজেক্টের কাজের সময় আমরা এই সাবমার্শালটা ব্যবহার করি। যে সমস্ত লেবার কাজ করে তাদের হাত পা ধোয়া, পানীয় জলের জন্যে সেই সময় এটুকু আমরা এই সাবমার্শালটা ব্যবহার করি, নাহলে আমরা অন্য কাজে কোনো ব্যবহার করি না।
তো আমরা এসে প্রথম যখন গন্ডগোল করতে লাগি যে এসব কিভাবে কি হচ্ছে, তুমি কি প্রধান ম্যাডামকে জানিয়েছো না জানাও?
প্রধান ম্যাডাম কাঠি থাকে তার কাছে জানে, কিন্তু কি হচ্ছে না হচ্ছে প্রধান ম্যাডাম এই সম্বন্ধে এখনো কিছু জানেনি। প্রধান ম্যাডামকে জানাবো ব্যাপারটা, আমি এখানে তো চোখে দেখিনি, যেহেতু এখানে একটা গন্ডগোল, ওটা পাশেই বাড়ি, চিৎকার চেঁচামেচি শুনে আমি এখানে এসেছি।
না না, এটা তো এক প্রকার সরকারি বা- বা সম্পত্তি থেকে লাইন চুরি তো এক প্রকার ইলেকট্রিক চুরি তো নাকি? আপনি কি বলছেন, এটা চুরি তো একটা নাকি? রাত্রিবেলা ইলেকট্রিক চুরি করে আহ, জল দেওয়া হচ্ছে ব্যক্তিগত মানে মুনাফা লুটার জন্য। দেখুন প্রজেক্টটা দেখুন।
এসডব্লিউএম প্রজেক্ট, এখান থেকে কারেন্ট চুরি করা হচ্ছে।
চুরি বলি, যেহেতু যার কাছে কাঠি থাকে সেও জানে না, আর প্রধান ম্যাডামও বিষয়টা যেহেতু জানে না, সেই হিসেবে আমরা বলবো উনি যেভাবে হোক নিজের স্বার্থে কাউকে ভুলভাল বুঝিয়ে এখানে কারেন্ট সংযোগ করেছেন।
হুম, তারটা
তো
তা আমরা চাই কে চুরিটা করছে, আমরা সত্যিটা জানতে চাই।
না, আমরাও এই ব্যাপারে জানি না, ম্যাডামও জানে না, ঠিক আছে। যেহেতু আমার পাশের বাড়ি একটা, এখানে যেহেতু প্রজেক্টটার দায়িত্ব আমি আছি, এখানে কি একটা চেঁচামেচি হচ্ছে সেই শুনে আমি এসেছি। এসে দেখলাম এই ব্যাপার। আমি ম্যাডামকে জানাবো ব্যাপারটা কি ঘটেছে, তারপর ম্যাডামের তরফ থেকে এনকোয়ারি করবে।
এখন আপনি দেখতে পেয়েছেন তো এইভাবে লাইট যে আছে,
হ্যাঁ, এইভাবে আমি দেখতে পাচ্ছি আমাদের এস ডব্লিউ প্রজেক্ট থেকে ইলেকট্রিকটা নিয়ে একটা
এটা বেআইনিভাবে বলে দেবে।
বেআইনি, অবশ্যই বেআইনি।
মোটর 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 চলছে, সেই জল চাষের জন্য ব্যবহার হচ্ছে।
চাবি আপনি চাবি চাবি আপনার কাছ থেকে নেয়নি তাহলে?
না, চাবি আমার কাছ থেকেও লাইনি, আমার যে টোটোওয়ালা তার কাছ থেকেও চাবি লাইনি।
টোটোওয়ালা তোমার কাছ থেকে চাবি নিয়েছে? টোটোওয়ালা তোমার কাছে চাবি নেয়নি?
না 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 না, আমার চাবি আমার কাছে থাকে,
তাহলে চাবি আর একজনের কাছে, দায়িত্ব এই জগন্নাথের কাছে থাকে,
হ্যাঁ, তাকে একটা কাঠি দিয়ে আছে, যেহেতু সেই
আমার চাবি আমার কাছে থাকে।
তিনজনের কাছে তিনটে চাবি, তাহলে
সে সঞ্চালক প্লাস এই বুথের মেম্বার, সেই হিসাবে সে কাজটা দেখভাল ঠিকঠাক হচ্ছে নাকি সেই দেখার জন্য তার কাছে একটা কাঠি।
বলছি এখানে পুকুর পাড়তে লাইন চুরি করে কেউ জল পাওয়াচ্ছে।
এটা কি এরকম পনেরো বছর ধরে চলছে?
না না, আপনার কি মনে হয় এটা বেআইনিভাবে জলটা নেওয়া হচ্ছে তো? ইলেকট্রিকটা নেওয়া হচ্ছে তো বেআইনিভাবে?
আজকে বলছে আমি কিছু জানিনি কে ইলেকট্রিক ব্যক্তিগত
আপনার কি মনে হয়? আপনি তো একটা
প্রধানের সাথে কথা বলে আমি যেহেতু জানি না ব্যাপারটা কি ঘটেছে, প্রধানের সাথে না কথা বলে আমি বলতে পারবো না।
লাইন, মানে সরকারি জায়গা থেকে লাইন, প্রধান বলছে আমি জানিনি। আমরা এখন দপ্তরপুর পার্কে আছি, আপনি কি আসবেন?
অবশ্যই।
এই গাড়ি আপনি চালান তো?
আমি চালাই, হ্যাঁ, আমার খেতে চাবি, গাড়ির চাবি।
আপনার কাছে চাবি আছে একটা? কোথায় চাবি, কোথায়? ও আচ্ছা, এই চাবি দিয়ে আজকে খোলা হয়নি। আচ্ছা ঠিক আছে, আপনার কাছেও চাবি রয়েছে, কিন্তু এটা আপনি জানেননি, অন্য চাবি দিয়ে খোলা হয়েছে। আশিদার কাছেও বাড়িতে চাবি রয়েছে, আর আর একটা চাবি যার কাছে আছে সেই বিষয়টা জানে, তাই তো?
সেটা সেটা জগন্নাথ চক্রবর্তী।
ঠিক আছে, ঠিক আছে। একদম রূপায়ণে মনোহরপুর দুই গ্রাম panchayat solid waste management project. এই যে প্রজেক্ট আমাদের পঞ্চায়েত থেকে করা হয়েছে, সরকারি প্রজেক্ট। আপনারা দেখুন কিভাবে চুরি হয়েছে। সে দরজা গোড়া থেকে দেখুন, সেখানে তার তার বিছানো রয়েছে, তার একদম সেখান থেকে চুরি করে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে এখানে যিনি দায়িত্ব রয়েছেন তেনাও জানেননি কিভাবে চুরি করেছে। এখানে তার দেখুন এইভাবে যাচ্ছে, সোজা তারটা যাচ্ছে, গিয়ে আপনি দেখতে পাবেন পুকুরের ধারে একটি মোটর বসানো রয়েছে। আপনারা আসুন, দেখতে থাকুন। এই দেখুন মোটর চলছে, এই মোটর দিয়ে সোজা জল উঠে আমাদের এখানে জমি জমিতে জল পাওয়ানো হচ্ছে রাতের অন্ধকারে। দিনের বেলা এটা চলেনি, রাতের অন্ধকারে চলছে। এবং ব্যক্তিগত মুনাফা অর্জন করার জন্য এই ব্যবস্থাপনা, পঞ্চায়েত থেকে কোনো রকম প্রজেক্ট নয়, ব্যক্তিগত মুনাফা উনি অর্জন করেন। সেই ব্যক্তির নাম আমরা জানতে চাইছি যিনি এই কাজটা করছেন এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন। কিছু বলি না।
এ বিষয় সম্পর্কে এলাকার পঞ্চায়েত সদস্য মাননীয় পিন্টু দলুই মহাশয় কি বললেন শুনে নেব।
আজকে বিষয়টা দেখলাম বলতে গতকাল একটা ঘটনা ঘটেছিল, সজলধারার পাইপ থেকে জল দেবে বলে ঠিকঠাক করছিল চাষের জন্য। তো এই এক্স প্রধান এরকমভাবেই জল দেয়, আমি এর আগেও শুনেছি। আজকে কি হঠাৎ মন গেল আমি একবারে দেখি এদিকটা ঘুরে আসি বলে ঘুরে আসতে গিয়ে দেখি একটা মোটর চলছে এবং সেই মোটরের তার মানে কারেন্টের তারটা এসডব্লিউএম প্রজেক্ট থেকে ডাইরেক্ট সংযোগ হয়ে আছে। এটাই আজকে দেখলাম, দেখে অবাক হয়ে গেলাম। আমি যথারীতি এনকোয়ারি করার চেষ্টা করলাম, আশিসদাকেও ফোন করলাম, সবাই বললো কি আমরা কিছুই জানি না, আর কি হচ্ছে না হচ্ছে। কাঠি দুজনের কাছে আছে, যে টোটো চালায়, এ দুজন নেই তিনজন, যে টোটো চালায় তার কাছে রয়েছে, আর একটা হচ্ছে আশিসের কাছে রয়েছে, আরেকটা জগন্নাথ চক্রবর্তীর কাছে রয়েছে। ওরা কেউ দেয়নি। এবার তাহলে জগন্নাথ চক্রবর্তী যদি দিয়ে থাকে, কার সঙ্গে আলোচনা করে দিল, কেন দিল, বোর্ড জানতে পারলাম না। আমি অ্যাজ এ বিরোধী মেম্বার হিসেবে আমিও কিছু জানতে পারলাম না, কি করে সে দিতে পারে এরকম।
আপনারা প্রধানের সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন?
হ্যাঁ, প্রধানের সঙ্গে কন্ট্যাক্ট করেছি, তিনি এই বিষয়টা কিছুই জানে না বলছে।
আপনারা কি চাইছেন? এটা তদন্ত হোক বা যে চুরি করে করছে,
এটার পূর্ণাঙ্গ তদন্ত হোক, ইনি এরকমভাবে আগেও করেছেন, এই এটা আমরা কানে শুনে এসেছি। এটার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার আছে, কারণ এটা এইভাবেই এ চালায়। আর চাষিদের কাছ থেকে আশি টাকা করে জলকর নিচ্ছে, আর এরকম কারেন্ট চুরি করে এরকমভাবে কী করছে না, সে তার ব্যবসা চালাচ্ছে, আর এদিকে সামাজিক কাজ সামাজিক কাজ বলে বেড়াচ্ছে। ঠিক আছে, এর পূর্ণাঙ্গ তদন্ত হোক, এটা আমি চাই। আর
কে চুরি করছে আপনারা সেটা দাবি করছেন যে ধরা পড়ুক সে যে চুরি করছে, এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন।
অবশ্যই ধরা পড়ুক, অবশ্যই ধরা পড়ুক, একদম একদম একদম। এ ধর এরকমভাবেই কাজ করে বেড়ায়। আমরা এটা শুধু কানে শুনে এসেছি, আজকে চোখে দেখলাম। এর পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গভাবে তদন্ত হোক আগে চাই।
দেখতে পাচ্ছেন আপনারা একদম রূপায়ণে মনোহরপুর দুই গ্রাম panchayat solid waste management project. এই যে প্রজেক্ট আমাদের পঞ্চায়েত থেকে করা হয়েছে, সরকারি প্রজেক্ট। আপনারা দেখুন কিভাবে চুরি হয়েছে। সে দরজা গোড়া থেকে দেখুন, সেখানে তার তার বিছানো রয়েছে, তার একদম সেখান থেকে চুরি করে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে এখানে যিনি দায়িত্ব রয়েছেন তেনাও জানেননি কিভাবে চুরি করেছে। এখানে তার দেখুন এইভাবে যাচ্ছে, সোজা তারটা যাচ্ছে, গিয়ে আপনি দেখতে পাবেন পুকুরের ধারে একটি মোটর বসানো রয়েছে। আপনারা আসুন দেখতে থাকুন। এই দেখুন মোটর চলছে, এই মোটর দিয়ে সোজা জল উঠে আমাদের এখানে জমি জমিতে জল পাওয়ানো হচ্ছে রাতের অন্ধকারে। দিনের বেলা এটা চলেনি, রাতের অন্ধকারে চলছে। এবং ব্যক্তিগত মুনাফা অর্জন করার জন্য এই ব্যবস্থাপনা, পঞ্চায়েত থেকে কোনো রকম প্রজেক্ট নয়, ব্যক্তিগত মুনাফা উনি অর্জন করেন। সেই ব্যক্তির নাম আমরা জানতে চাইছি যিনি এই কাজটা করছেন এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন। কিছু বলিনি।
এ বিষয়ে প্রাক্তন প্রধান ও বর্তমান তৃণমূল নেতা মাননীয় জয়দেব দলুই মহাশয় কি বললেন শুনে নেব।
আমি প্রায় ত্রিশ বছর আগে ত্রিশ বছর আগে পর্যন্ত আমি ওই মাঠে খাল থেকে পাইপ যোগে সেচ সীমিত করা হয়, ধান চাষের জন্য জল দেওয়া হয়। বর্তমানে হঠাৎ মোটর খারাপ হওয়ার কারণে এলাকার চাষি ধান বাঁচানোর জন্য আমি ওই এলাকার পঞ্চায়েত সদস্য জগন্নাথ চক্রবর্তী এবং ওখানকার কমিটি সাথে আলোচনা করে একদিনের জন্য অস্থায়ীভাবে মিটার থেকে লাইন সংযোগ করে জল দিয়েছিলাম। যখন ওখানকার বিরোধী দলনেতা যখন অভিযোগ করেছিল, তার পরক্ষণে আমি ওখান থেকে লাইন খুলে দিই। বর্তমানে আমি একজন চাষি, চাষিদের স্বার্থেই কাজটা করেছিলাম।
অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
অভিযোগ কি সম্পূর্ণ মিথ্যা, রাজনীতি করার জন্যই এরা রাজনীতির ফায়দা লুটাতেই কাজটি অভিযোগটি করেছিল।
এ বিষয়ে ঘাটালের বিধায়ক মাননীয় শীতল কপাট মহাশয় কি বললেন শুনে নেব।
দেখুন, বারো নম্বর অঞ্চলের প্রধান মনোহরপুর টু, তিনি স্বীকার করেছেন যে ওই অঞ্চলের এক্স প্রধান জয়দেব দোলই ইলেকট্রিক চুরি করেছে। আবার অপরদিকে তৃণমূলের নেতা পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশবাবু বলেন যে জনগণের স্বার্থে তিনি চুরি করেছেন। এক কথায় বলা যায়, এই চোরেদের দালাল, এই চোরকে চুরি করার জন্য সাপোর্ট করছেন এই বিকাশবাবুর মতো তৃণমূলের নেতারা। কারণ এই তৃণমূল দলটাই হচ্ছে পুরো ঘোটালা। তৃণমূল মানে চোর, আর তৃণমূলের সঙ্গে যারা যুক্ত তারা বেশিরভাগই চোর। তো চোরেদের আইনি ব্যবস্থা নেওয়া উচিত। তো সেই জন্য বিকাশবাবুকে বলবো যে যদি আপনার দম থাকে এই জয়দেব বাবুর উপর আইনি ব্যবস্থা নিন, নাহলে বুঝবো আপনি চোরেদের হয়ে দালালি করছেন, আর দালালি করার জন্যই এই জায়গায় বসে রয়েছেন।
এ বিষয়ে ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় বিকাশ কর মহাশয় কি বললেন শুনে নেব।
দুই আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতির অন্তর্গত একটি অঞ্চল, জয়দেব দোলই সেখানে প্রধান। আমার কাছে রিপোর্টটা পৌঁছেছে যে ওখানে নাকি এসডব্লিউএম প্রজেক্ট, সেখান থেকে ইলেকট্রিক নিয়ে চাষি ভাইদেরকে জল দিয়েছেন রাতের অন্ধকারে। আসলে জয়দেববাবু দীর্ঘদিন প্রধান ছিলেন, মানুষের জন্য কাজ করার একটা নেশা ওনার আর কি।
দলেও বিভিন্ন বিষয় আমার কানে এসেছে। থ্রি টাইমস তিনি প্রধান ছিলেন, প্রধান থাকার কারণে তার যে কাজ করার নেশা তার থেকে এটা করেছেন। এটাকে চুরি বলা যায় না, চুরি অন্যভাবে হয়, অন্যজন চুরি করে, এটা চৌর্য প্রবৃত্তি থাকে, এর মধ্যে কিন্তু ইন্টেনশনটা ভালো, কৃষিজীবী মানুষের স্বার্থে থাকার জন্য জয়দেববাবু এটা করেছেন। প্রধান ম্যাডামও তার বিবৃতি দিয়েছেন, অবশ্যই প্রধানকে জানিয়ে তিনি এটা করতে পারতেন, বা উপপ্রধান নজরুল ইসলাম সাহেব ওখানে আছেন। তো আমি জয়দেববাবুকে বলবো যে নিশ্চিতভাবে মানুষের পাশে আরো বেশি করে থাকতে হবে। যে সবসময় পঞ্চায়েতের যা নিয়ম বা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সরকার পরিচালিত করছেন, সমস্ত নিয়মকানুন মেনেই সে কাজ করতে হবে। নিয়মের বাইরে গিয়ে আমরা কোনো কিছুই কাজ করতে পারি না। সব পদই কিন্তু অস্থায়ী। আমিও পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছি, জানি না আগামী দিনে নাও থাকতে পারি, কিন্তু আমি থাকবো না বলে কি আমি সেই পাওয়ারটা এখানে দেখাতে পারবো? এটা নিশ্চিতভাবেই অভিপ্রেত নয়। আগামী দিনে জয়দেববাবু সতর্ক থাকবেন এবং প্রধান বা উপপ্রধান তার সঙ্গে সমন্বয় রেখেই কাজ করবেন। নমস্কার।